নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে অ্যালোভেরার রিপোর্টিং এবং অ্যালোভেরা সম্বন্ধে কিছু জরুরি তথ্য আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা, এই সময় অর্থাৎ এই মে জুন মাসে আমরা যদি রিপোর্টিং করে দিই তাহলে অনায়াসে পরের বছরের জন্য গ্রোথ এবং একটা সবুজ হেলদি গাছ আমরা বাড়ির ছাদ বাগানে তৈরি করে নিতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ছোট প্যাকেটে কতটা গ্রোথ সম্পন্ন এবং প্রচুর পরিমাণে একটা গাছ থেকে অসংখ্য চারায় রূপান্তরিত হয়েছে। পাশাপাশি চারাগুলো দেখতে পাচ্ছ। আজকে আমি ওটাই আমার একটা বড় বস্তায় বা বড় একটা বস্তাতে আমি আজকে প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন কি করে করি এবং কি করে আমরা এর পরিচর্যা করব আমি সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ধরনের বাগান বিষয়ক, ছাদ বাগান বিষয়ক এবং বিভিন্ন গাছের প্রতি যদি ভালোবাসা থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার কাছে যে প্যাকেটে চারাটি দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা আমার কাছে অনেক দিন থেকেই ছিল, কিন্তু কিছুদিন আগে আমি দেখলাম যে চারাটা খুব বড় হয়ে যাচ্ছে এবং ওখানে আর গাছটি বৃদ্ধি হতে পারছে না। যার জন্য আমি ভাবলাম কেননা একে আমি নতুন পাত্রে বা নতুন কোনো বস্তায় রিপোর্ট করে দিই, যাতে গাছটা খুব সুন্দরভাবে বাড়তে পারে। এবং এই ধরনের অ্যালোভেরা আমি বছরখানেক আগে লাগিয়েছিলাম এই ধরনের একটা বস্তায়। তো গাছটা এত পরিমাণে হয়েছে বন্ধুরা, একটা গাছ থেকে বন্ধুরা প্রায় 10-15টা মতন গাছের চারায় রূপান্তর হয়ে গেছিলো ছোট্ট অবস্থায়। এবং এটাতেও সেম অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ছোট্ট প্যাকেটে কতগুলো চারা বেরিয়েছে, একটা থেকে কতগুলো গাছ বেরিয়েছে। এবং দেখতে পাচ্ছ শিকড়গুলো কীভাবে মাটিটাকে ঘিরে ফেলেছে। এবং তাই আমি ভাবছিলাম কেননা একে রিপোর্ট করে দিই। তো আজকেই সেই রিপোর্ট করব এবং রিপোর্ট করার পর কী কী পরিচর্যা গাছের অতি অবশ্যই প্রয়োজন, যার জন্য গাছ না বাড়তেও পারে, তো সেই জন্য আমি কিছু ট্রিক্স দেখাবো যাতে গাছগুলো খুব হেলদি এবং ভালো থাকে। এবং এই অ্যালোভেরা আমরা যে কারণে বাড়িতে লাগিয়ে থাকি সেটা হচ্ছে বন্ধুরা, বিভিন্ন ঔষধিক উপকারিতা রয়েছে, যার কারণে আমরা এই অ্যালোভেরাকে বাড়িতে লাগিয়ে থাকি। তো এই কারণে আমি আজকে এই প্রতিস্থাপনটা করে দিলাম, কারণ অ্যালোভেরার আগে যেগুলো ছিল ওগুলো গাছ থেকে মানে মাটি থেকে তুলে আমি বের করে দিয়েছি, কারণ পুরো ছাদ বাগানটাই আমার ভর্তি হয়ে গেছে এবং জঙ্গলের অবস্থায় পরিণত হয়েছে। তার জন্য আমি নতুন করে আবার রিপোর্টিং করলাম এবং আবার নতুন চারা বসালাম এই বস্তাতে।
তো অ্যালোভেরার যত্ন বলতে বন্ধুরা তেমন কোনো যত্নের প্রয়োজন নেই, তবে এতে জল তেমনটাও দিতে হয় না যে গাছ শুকিয়ে যাবে নেতিয়ে পড়বে, তেমন নয় বন্ধুরা। সপ্তাহে দুদিন জল দিলেও চলবে বন্ধুরা। এবং যদি কোনো কারণে সপ্তাহে ভুলে গেছেন, একবার জল দিয়েছেন হয়তো সপ্তাহে, অর্থাৎ 7 দিনে একবার জল দিলেও মোটামুটি গাছ নিজের সারভাইভ করে নিতে পারবে। কিন্তু এই গ্রীষ্মের সময় বন্ধুরা আমাদের একটু গাছের দিকে লক্ষ্য রাখতে হবে এবং গাছটা কী অবস্থায় রয়েছে, মাটিটা কোন অবস্থায় রয়েছে, ওই দিকে একটু নজর দিতে হবে। তো গ্রীষ্মকালে একটু একদিন পর পর আমাদের গাছের জল দেওয়া প্রয়োজন। আর এই যে দেখতে পাচ্ছ আমার অ্যালোভেরা যেটা লাগিয়ে দিলাম, ওটায় যে শুকনো পাতাগুলো এবং যে পাতাগুলো উপর থেকে শুকিয়ে শুকিয়ে আসছে, ওইগুলোকে আমি গাছ থেকে বের করে দেবো, অর্থাৎ নিচের যে পাতাগুলো এবং যে শুকিয়ে গেছে যে খোসাগুলো উপরে দেখতে পাবে তার নিচের গায়ের কাছে, গোড়ার কাছে, ওই খোসাগুলো আমরা একটু ছাড়িয়ে দেবো যাতে গাছটা বাড়তে পারে এবং অনায়াসে গাছটা বৃদ্ধি পেতে পারে। অনেকে বলে থাকে বন্ধুরা অ্যালোভেরা নাকি ইনডোর প্ল্যান্ট। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা ইনডোর প্ল্যান্ট, যতই ইনডোর প্ল্যান্ট হোক না কেন অ্যালোভেরা, তবেও কিন্তু বন্ধুরা একে 2 থেকে 3 ঘন্টা যদি সারা দিনে, অর্থাৎ একদিনে যদি 2 থেকে 3 ঘন্টা আমরা অ্যালোভেরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ ঘৃতকুমারী যাকে বাংলায় বলা হয়, একে যদি আমরা 2 থেকে 3 ঘন্টা সূর্যের আলোক না পৌঁছাই এর সরাসরি, তাহলে বন্ধুরা গাছের বৃদ্ধি পাওয়াও অনেক ধীর গতিতে হবে, অর্থাৎ গাছটা খুব ধীরে বৃদ্ধি পাবে। যদি একে ভালোভাবে সূর্যের আলোক এবং হাওয়া বাতাস ভরপুরভাবে দেওয়া যায়, তাহলে গাছটা অনায়াসে আপনার ছাদ বাগানে সৌন্দর্য গড়ে তুলবে এবং খুব ভালোভাবে আপনার ছাদে গ্রো করবে।
Run.